আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারা মুমিন, তারাই আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তাদের কোয়ালিটিগুলো হবে ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা ঈমানের দাবিতে, যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে চায়, যারা ঈমানের দাবি গ্রহণ করতে চায়, যারা আল্লাহকে ভয় করতে চায়, তাদের কোয়ালিটিগুলো হলো, তাদের কোয়ালিটি হলো আল্লাহর নাম স্মরণ হওয়ার সাথে সাথে ওই সমস্ত মানুষের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়। কারণ আল্লাহর নাম স্মরণ করলে ইমানদারদের দিলটা ভয়ে কাঁপে আল্লাহ। আর যারা শয়তানের পক্ষে থাকে তাদের দিলটা আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার আইন শোনার পরে তাদের দিলটা কাঁপে না। এই জন্য মুমিন যারা হবে তাদের আল্লাহর নাম স্মরণ হওয়ার সাথে সাথে অন্তরটা, দিলটা, কলবটা ভয়ে কাঁপবে। সুবহানাল্লাহ। এরপরে ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, ওই ইমানদারদের সামনে যখন কোরআনুল কারীমের কথাগুলো বলা হবে, ওই ইমানদারদের সামনে যখন আল্লাহ তাআলার এই বাণীর কথাগুলো প্রকাশ করা হবে, তাদের সামনে তেলাওয়াত করা হবে, তাদের ঈমানটা কমবে না, তাদের ঈমানটা শুধু বাড়তেই থাকবে। বাড়তে বাড়তে এত বড় হয়ে যাবে, এত বৃদ্ধি পাবে, এমন অবস্থা ঈমানের অবস্থানটা চলে যাবে, এমন জায়গায় চলে যাবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর ওই ইমানদার পৃথিবীতে কাউকে আর ভয় পাবে না, কাউকে ডরাবে না, তার শঙ্কা টঙ্কা কোনো কিছুই থাকবে না। সব সময় একমাত্র বিপদে আপদে মুসিবতে একজনকে ভয় করবে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর ভরসা করবে, তাওয়াক্কুল করবে একজনের, তিনি হলেন মহান আল্লাহ। সুবহানাল্লাহ। তিনি হলেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানাই দিলেন, যারা এই তিনটা দাবিতে শ্রেয়।